নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কেমদ্রুম দোষ। আবার অনেকে কেমদ্রুম যোগও অনেকে বলা হয়। এখন এই কেমদ্রুম যোগই বলুন আর দোষই বলুন, ব্যাপারটা কি? এই ব্যাপারটা হচ্ছে চন্দ্রকে নিয়ে। চন্দ্র মনের কারক, মন মানসিকতায় কন্ট্রোল করে চন্দ্র। চন্দ্র মায়ের কারক, চন্দ্র জল, এইগুলো চন্দ্রের মধ্যে শীতলতা। এই চন্দ্র যদি আপনার এই 12টি ঘরের মধ্যে যে কোনো ঘরে অবস্থান করে এবং তার দুই পাশে কোনো গ্রহ না থাকে, অর্থাৎ দ্বিতীয় এবং দ্বাদশে বা সামনে এবং পেছনে বা ডাইনে বা বাঁয়ে যাই বলুন, অর্থাৎ চন্দ্র যদি একা থাকে, তার দুই পাশে ঘর যদি ফাঁকা থাকে, তাহলে তাকে কেমদ্রুম যোগ বলা হয়। কিন্তু এই যোগকে নিয়ে আমরা এত বাড়াবাড়ি কেন? এই যোগ বা দোষ নিয়ে নানা মন্তব্য নানা জনা করে থাকেন, আমাদের জ্যোতিষীর মধ্যেই অনেকেই করে থাকে। কারণ জ্যোতিষটা কিছুটা বিজ্ঞান, কিছুটা লজিক। এই চন্দ্র আলো পায় কোথা থেকে? রবির কাছ থেকে। এই চন্দ্র যখন রবির সমসপ্তমে থাকে, অর্থাৎ ঠিক 180 ডিগ্রি অ্যাঙ্গেলে বা সামনাসামনি বা সরল রেখায়, তখন হয় পূর্ণিমা। আর যখন একই ঘরে থাকে, একই ডিগ্রিতে থাকে, তখন হয় অমাবস্যা। তাহলে এই রবির বলাবল মানে তার আলো, এটা পায় কে? চন্দ্র। চন্দ্র যখন কোনো কিচ্ছু পায় না, একেবারে একা থাকে এবং তার দ্বিতীয় দ্বাদশে কোনো গ্রহ না থাকে, তখন চন্দ্র হয়ে যায় দুর্বল। এই দুর্বল চন্দ্রকে আমরা বলি কেমদ্রুম দোষ। এতে কি করে কেমদ্রুম দোষ হলো? তাহলে মনের দুর্বলতা হবে, তার মধ্যে নেগেটিভ থিঙ্কিং আসবে, তার মায়ের অভাব আসবে বা মাতৃসুখের অভাব আসবে, বা মায়ের সঙ্গে ভালো সম্পর্ক তার থাকবে না, তার মধ্যে ভয় ভীতি, মন যেগুলোকে কন্ট্রোল করে সেইগুলো তার মধ্যে আসবে, ডিপ্রেশন, মানসিক চাপ, এইগুলো আসবে।
আর কি আসবে? ঠান্ডা ধাত হতে পারে, শ্লেষ্মা, শ্বাসকষ্ট। চন্দ্র চতুর্থ ভাবের কারক, মূল জোডিয়াকের চতুর্থ ভাবের কারক হচ্ছে চন্দ্র। তার চতুর্থ ভাগ দ্বারা আমরা কী বোঝাই? বুককে বোঝাই। বুকের মধ্যে কি থাকে? হার্ট থাকে, লাংস থাকে। তাহলে এইগুলো দুর্বল হবে, কারণ চন্দ্র ওখানে একা থেকে দুর্বল, কোনো গ্রহের সাপোর্ট পাচ্ছে না। সে ভালো গ্রহই হোক খারাপ গ্রহই হোক, কোনো সাপোর্ট তো পাচ্ছে না। তাই চন্দ্র ছোটোবেলাকে ইঙ্গিত করে। চন্দ্র দুর্বল হলে দেখবেন শিশুবেলায় শারীরিক কষ্ট হয়, অনেকের মানসিক কষ্ট হয়। চন্দ্রকে শনি দ্বারা পীড়িত হলে কী হয়? মানসিক অশান্তি বাড়ে, সুখের অভাব হয়, মাতৃ সুখের ব্যাঘাত ঘটে, এইগুলো ঘটে। তাহলে চন্দ্র এই ক্ষেত্রে দুর্বল হলো কেন না তার দ্বিতীয় বা দ্বাদশে কোনো গ্রহ নাই, সে একা আছে। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি কেমুদ্রুম দোষ। কিন্তু বাস্তবে কি কোনো গ্রহ একা থাকে আপনাদের রাশিচক্র দেখে? আমি আমার নিজের মতামত বলছি, কারণ চন্দ্রের উপর কোনো গ্রহের দৃষ্টি নেই, চন্দ্রের উপর কোনো নক্ষত্র নেই। চন্দ্রের সঙ্গে পাশাপাশি যে সংখ্যা লেখা থাকে আছে তো, তাহলে চন্দ্র একা হলো কি করে? কিন্তু চন্দ্র যদি একা না হয় তাহলে দারিদ্র দোষ হলে কি করে? সরি, কেমদ্রুম দোষ হলে কি করে? এইগুলো এক একটা ভীতি সৃষ্টি করা হয় বলে আমার মনে হয়। কারণ জ্যোতিষে অনেকে পয়সা ইনকাম করার জন্য অনেক নেগেটিভ কথা বলেন, আর ক্লায়েন্ট তিনি তো কিছুই বোঝেন না, তার মধ্যে ভীতির সৃষ্টি হয়। তখন এই কবচ তাবিজ পাথর বিক্রি করার একটা জায়গা আসে। আপনার কি মনে হচ্ছে চন্দ্র একা থাকলে তাকে বলা হয় কেমদ্রুম দোষ? তো চন্দ্রের মধ্যে কোনো গ্রহের দৃষ্টি নেই, দেখুন তো আপনার ছক খুলে, বা চন্দ্রের সামনের ঘরে বা পেছনের ঘরে কোনো গ্রহের দৃষ্টি নেই। এই রকম ছক হয়তো লাখে একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তাহলে কেমদ্রুম দোষ আমি বলতে পারি যে লাখে একটা হবে বা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, কারণ এত গ্রহের দেখুন না, বৃহস্পতি তিনটে দৃষ্টি, পঞ্চম, নবম, সপ্তম।
রাহুর 4টে দৃষ্টি, মঙ্গলের 3টে দৃষ্টি, শনির 3টে দৃষ্টি, আর তাছাড়া প্রত্যেকের তো একটা করে দৃষ্টি আছেই। তাহলে এতগুলো দৃষ্টির মধ্যে একটা দৃষ্টিও কি চন্দ্রের উপরে পড়বে না? কিন্তু আমরা জ্যোতিষীরা বলে দিই যে আপনার কেমদ্রুম দোষ, দেখুন এর আশেপাশে কোনো গ্রহ নেই। আশেপাশে গ্রহ না থাকলে সেই গ্রহটা দুর্বল হয়। কোন গ্রহটা? চন্দ্রের কথা বলা হচ্ছে। তা চন্দ্র দুর্বল হলে মন দুর্বল হবে, তারা নেগেটিভ চিন্তা করে, তাদের ডিপ্রেশন হয়। এমনও হয় যে সাইকিয়াট্রিস্টের প্রয়োজন হয়, সাইকিয়াট্রিক ডাক্তার দেখাতে হয়। কিন্তু জ্যোতিষের কাছে আসে কি মানুষ ভয় পেতে না সাহস পেতে? আমাদের কলেজে শেখাতেন স্যাররা যে মানুষকে ভয় পাবে না, কারণ সে ভয় পেয়ে বিপদে পড়েই কিন্তু আপনার কাছে এসেছে। তা আপনি যদি আবার তাকে ভয় পাইয়ে দেবেন, এটা ঠিক না। যাই হোক, সেটা অন্য ব্যাপার, নিজে নিজে মানসিকতার ব্যাপার। তাহলে এই চন্দ্র দুর্বল হবে। এইবার আমি খারাপভাবে যদি নিই, দেখুন আলোচনা করি, চন্দ্র ধরলাম একাই আছে, তার সামনে পেছনে বা ডাইনে বাঁয়ে কোনো গ্রহ নেই, তাহলে কেমদ্রুম দোষ হলো। সেই কেমদ্রুম দোষের উপরে শনি দৃষ্টি দিচ্ছে, তাহলে আপনার নেগেটিভ থিঙ্কিং অনেক বেড়ে যাবে, ভয় ভীতি অনেক বেড়ে যাবে, মনের গোলযোগ অনেক বেড়ে যাবে, দুরবস্থা অনেকটা চলে আসবে, মায়ের নার্ভের প্রবলেম হবে, মায়ের শরীর গা ব্যথা করবে, অনেক কিছু হবে। কিন্তু এই যে চন্দ্র শনির দৃষ্টি পড়লো, তাই তো কেমদ্রুম দোষ ভঙ্গ হয়ে গেল। আলোচনায় কি আসছে? তাহলে এই যে গ্রহটা দোষ দৃষ্টি দিল চন্দ্রের ওপরে, তাহলে চন্দ্র আর একাকই থাকলো, তাকে তো দৃষ্টি দিচ্ছে। এইবার যদি রাহু দেয়, তাহলে রাহুর কাজ করাবে, মনের মধ্যে উচ্ছৃঙ্খলতা, ইনডিসিপ্লিন, মিথ্যা কথা বলা টেন্ডেন্সি, স্বার্থপরতা, যেগুলো রাহুর কাজ। তাহলে এইগুলো নেগেটিভ অনেক কিছু বলে দেওয়া যায়, আপনি তার বুঝতে পারছেন না রাহুর দৃষ্টি আছে না শনির দৃষ্টি দিচ্ছে। সুতরাং এইগুলোকে আমার মনে হয় অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। অত ভয় পাবেন কেন? যাই হোক, এই চন্দ্রের উপরে যদি বৃহস্পতি দৃষ্টি দেয়, তাহলে চন্দ্র নিশ্চয়ই বলবান হবে, কারণ চন্দ্র বৃহস্পতি মিত্র গ্রহ, একই গ্রুপের গ্রহ। আবার এই চন্দ্রের উপরে যদি রবি মঙ্গল এরা দৃষ্টি দেয়, তাহলেও তো সে বলবান হবে, কারণ একই গ্রুপের তো।
আবার শুক্র সেও দৃষ্টি দিতে পারে, সে অন্য গ্রুপে হলেও তার মধ্যে আর্টিস্টিক ট্যালেন্ট, ক্রিয়েশন, রোম্যান্স, বিলাসিতা এগুলো দেখা যাবে। তাহলে আমি কি বলবো, যে কোনো গ্রহ দৃষ্টি দেওয়া বা যে কোনো গ্রহ দ্বারা প্রভাবিত হওয়া, তাহলে কেমুদ্রুম দোষ কী করে হচ্ছে? সুতরাং বাস্তবে কেমুদ্রুম দোষ দেখা যায় না বললেই চলে, খুবই কম। আমি আমার মতের কথা বললাম। চন্দ্র অনেক সময় দুর্বল হয়, যেমন অমাবস্যার সময় চন্দ্র দুর্বল, পূর্ণিমার 8 দিন আগে এবং 8 দিন পর থেকে চন্দ্র দুর্বল থাকে। চন্দ্র বৃশ্চিক রাশিতে দুর্বল হয়, চন্দ্র শনির দ্বারা দুর্বল হয়, রাহু দ্বারা, কেতু দ্বারা দুর্বল হয়। এই সুযোগগুলোকে আবার আমরা কেমুদ্রুম দোষ বলে চালিয়ে দিচ্ছি না তো? দেখুন, মতামত নিজের নিজের, কারণ জ্যোতিষে এমন কোনো প্রকৃষ্ট প্রমাণ নেই যা আপনি আমার ভুলটা ধরবেন, আপনার ভুলটা আমি ধরবো। কারণ এখানে অনেকটা লজিকের ব্যাপার আছে, আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন, আমি কোন দৃষ্টিকোণ থেকে দেখছি, এরকম একটা ব্যাপার। আমি কারো সমালোচনা করছি না, আমি আমার মতামত প্রকাশ করছি। তবে আপনি দেখতে পাবেন বড় বড় লোক, বড় বড় লেখক, বড় বড় হাই প্রোফাইল লোক, এদের কিন্তু এই যোগ আছে। দেখবেন আপনারা, তারা কিন্তু অনেক হাই ফাই জায়গায় গেছে। তবে এই যোগ যদি থাকে, যোগ থাক আর নাই থাক, আমি সেই জায়গায় যাচ্ছি না। চন্দ্র দুর্বল হলে মানুষের মনে একটা ডিপ্রেশন আসে, নেগেটিভ চিন্তা আসে, ভয় ভীতি আসে, বাল্যকালে শরীর নিয়ে একটু কষ্ট পায়। এটা চন্দ্রের নিজস্ব ক্যারেক্টার, কারণ চন্দ্র তো মন। সেই জীবনে কাছে একজন থাকলে সাহস, আমরা কথায় কথায় বলি, সেরকম চন্দ্রের আশেপাশে গ্রহ থাকলে ভালো, যে কোনো গ্রহের আশেপাশে গ্রহ থাকলে ভালো, কিন্তু না থাকলে যে বিরাট ক্ষতি হয়ে যাবে সেটা নয়। এই কেমুদ্রুম দোষযুক্ত লোক আপনি হাজার হাজার পাবেন যারা বিরাট বিরাট জায়গায় আছে, বড় বড় hi fi professor, hi fi শিক্ষক, হাই ফাই প্রশাসন বিভাগে আছে। যদি তার টেনশন ধাতি থাকবে, মন অত দুর্বল হবে, তাহলে সে প্রশাসন বিভাগে থাকবে কি করে? কিন্তু প্রশাসন বিভাগে আছে এমন বহু লোক আছে, আমি নাম করছি না, রাজনীতিবিদদের নাম করা উচিত নয়।
তো যাই হোক, কেমুদ্রুম যোগ বলতে যেটাকে বোঝায় আমি ততটা বোঝাই না। অবশ্যই চন্দ্রের দুপাশে গ্রহ না থাকা, চন্দ্রকে কোনো গ্রহ দৃষ্টি না দেওয়া, একে বলা হয় কেমদ্রুম দোষ। কিন্তু বাস্তবে সেরকম পাওয়া যায় আমার ঠিক মনে হয় না। চন্দ্র দুর্বল হলেই তো মেন্টাল ডিসঅর্ডার আসবে, মনের উইকনেস আসবে। সেক্ষেত্রে আপনি ধ্যান করবেন, যোগা করবেন, দেখবেন মানসিক স্ট্রেংথ চলে আসবে। কাউন্সিলিং করবেন, দেখবেন মানসিক স্ট্রেংথ চলে আসবে। মনের ভুল বোঝা, এটাই তো ভয়, এটাই তো নেগেটিভ থিঙ্কিং। এখানে একটা মুক্ত করে বসে থাকলাম, মন বলবান হয়ে যাবে, আমার মনে হয় না। পড়ে দেখুন তো, যাদের মন দুর্বল, একটা মুক্ত পড়ে দেখুন তো হন কিনা। তবে আমি একটু বলছি, প্রতিকার করে দেখবেন, আমার মনে হয় আপনি বিরাট ফল পাবেন। কি পাবেন না, 108টা স্বর, অর্থাৎ ভগবান শিবের কথা বলছি। ওম সোমদেবায় নমঃ, ওম নমঃ শিবায় যেমন বলি, এই সোমদেব হচ্ছে চন্দ্রের অধিষ্ঠাত্রী দেবতা, ভগবান শিব সোমরূপে। যেমন বৈদ্যনাথ, যেমন জটাধারী, তেমনি সোমদেব। যেমন যোগেশ্বর, এরকম আছে না, জম্পেশ্বর, সবই তো শিব। তাই সোমদেব হচ্ছেন চন্দ্রের প্রতীক, চন্দ্রের অধিষ্ঠাত্রী দেবী। আপনি সোমদেবের পুজো করবেন, তার মানে শিবলিঙ্গের অভিষেক করবেন প্রত্যেক সোমবারে। সেখানে ওম সোমদেবায় নমঃ বলে আপনি কি করবেন, শিবের মাথায় জল দেবেন, সেখানে পঞ্চামৃত দেবেন, ঘি, মধু, দুধ, দই, চিনি, এইগুলো দিয়ে পঞ্চামৃত করা হয়, দেবেন। সাদা বাতাসা, সাদা ফুল, বেলপাতার মালা, এগুলো দেবেন। দেখবেন আপনার মানসিক শান্তি আসবে, মনের স্ট্রেংথ বাড়বে। প্রত্যেক দিন করতে না পারলেও অন্তত সোমবারটা করুন না, দেখুন না কিছুদিন করে ভক্তি ভরে তাকে ডেকে দেখুন আপনার মনের সবলতা বৃদ্ধি পাবে। যাই হোক, আমি আর ভিডিও বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। পরে আবার অন্য ভিডিও নিয়ে আসছি। আমার মতামত, আমার যুক্তিতর্ক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ঈশ্বর মঙ্গল করুন এই প্রার্থনা রেখেই আমি আমার ভিডিও আজকের মতো শেষ করছি। নমস্কার।